শনিবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং কলকাতা নাইট রাইডার্স ম্যাচ দিয়ে চলতি আইপিএল ফের শুরু হতে যাচ্ছে। সীমান্তে ভারত পাক সংঘর্ষের জেরে এক সপ্তাহ আইপিএলের ম্যাচগুলি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছিল বিসিসিআই। চিন্নাস্বামীতে বিরাট কোহলিদের বিরুদ্ধে মরণ বাঁচন ম্যাচ নাইট রাইডার্সের জন্য। আরসিবির বিরুদ্ধে জিততে না পারলে প্লে অফে যাওয়ার সম্ভাবনা এবারের মতো শেষ হয়ে যাবে নাইট রাইডার্সের। যেহেতু ম্যাচটি বেঙ্গালুরুতে, তাই সেখানেই কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটারদের যোগ দিতে বলা হয়েছে বুধবারের মধ্যে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী 11ই মে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হওয়ার কথা ছিল নাইট রাইডার্সের। সেই মতো হায়দ্রাবাদে পৌঁছেও গেছিলেন রাহানেরা, কিন্তু পরদিন সকালেই আইপিএল 7 দিনের জন্য স্থগিত করার সিদ্ধান্ত ঘোষণা করে ভারতীয় বোর্ড। তাই নিজামের শহর থেকেই নিজ নিজ গন্তব্যস্থলে পৌঁছে যান রাহানেরা। এর মধ্যে ভারতীয় ক্রিকেটারদের ফেরা নিয়ে বিশেষ সমস্যা ছিল না। KKR এর ক্যারিবিয়ান ক্রিকেটাররা অর্থাৎ অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিন এবং রভম্যান পাওয়েল দেশে না ফিরে দুবাইতে ছুটি কাটাচ্ছিলেন। আফগানিস্তানের উইকেটকিপার ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ দেশে ফিরে গেছিলেন। কাবুল থেকে গুরবাজ দুবাই হয়ে বেঙ্গালুরু আসবেন রাসেলদের সঙ্গে। KKR এর দক্ষিণ আফ্রিকান পেসার অনরিক নকিয়ে মালদ্বীপে ছুটি কাটাচ্ছিলেন, তিনিও বুধবার দলের সঙ্গে যোগ দেবেন। তবে আরও এক দক্ষিণ African cricketer Quinton de Kock আদৌ আর ভারতে আসবেন কিনা তা নিয়ে আছে প্রশ্ন। শোনা যাচ্ছে ইংল্যান্ডের অলরাউন্ডার মঈন আলীও আসবেন না ভারতে। অস্ট্রেলিয়ার স্পেন্সার জনসন খুব সম্ভবত যোগ দেবেন দলের সঙ্গে বৃহস্পতিবার। আপাতত 12 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে টেবিলে 6 নম্বরে আছে KKR। বৃহস্পতিবার আজিঙ্ক্য রাহানেদের অনুশীলন করার কথা চিন্নাস্বামী স্টেডিয়ামে। বাকি দুটি ম্যাচ জিতলেও নাইট রাইডার্সের পয়েন্ট গিয়ে দাঁড়াবে 15-তে, যা যথেষ্ট নাও হতে পারে প্লে অফে কোয়ালিফাই করার জন্য।